স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার পালন করার পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব। আজ আর বিশেষ কিছু বলার নেই, এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার অবশেষে বিজেপিতে যোগদান করলেন। এতক্ষণ ধরে আপনারা শুনলেন অভিজিৎ স্যার বিজেপিতে যোগদান করে ঠিক কী কী মন্তব্য করেছেন। আজকে কিছুক্ষণ আগেই তিনি সল্টলেকের বিজেপির দপ্তরে গিয়ে তিনি বিজেপির পতাকা গায়ে চাপিয়ে নেন। কিছুক্ষণ আগেই অগ্নিমিত্রা পল তাকে বাড়ি থেকে নিতে এসেছিলেন। অগ্নিমিত্রা পলের সঙ্গেই তিনি বিজেপির সদর দপ্তরে এসে হাজির হন। এর পরবর্তীতে সেখানে বক্তৃতা রাখেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বক্তব্যে ছিল রাজ্য সরকারকে আক্রমণ শানানো এবং বিজেপির ক্ষমতায় আসা কতটা দরকারি সেটা পরিষ্কারভাবে উল্লেখিত করে দেওয়া।